আমি মানছি যে অনেক শিক্ষকের অযোগ্যতা, অযোগ্যতা বলবো না, অদক্ষতা বা আন্তরিকতার ঘাটতি রয়েছে। আমাদের দেশে মানসম্মত শিক্ষা নিয়ে নানান আলোচনা সমালোচনা হয়। আর ইদানিং তো ফেসবুকে গেলে অনেক শিক্ষাবিদদের দেখা যায় মানসম্মত শিক্ষা নিয়ে নানান আলোচনা করেন, এবং একটা মহল তো শিক্ষকদের উপর দোষ চাপাতেই ব্যস্ত যে প্রাইমারি স্কুলের শিক্ষকরা, হাই স্কুলের শিক্ষকরা, এদের কোনো যোগ্যতা নেই শিক্ষক হওয়ার। যাই হোক, তর্কের খাতিরে মেনে নিলাম আমাদের বিদ্যালয়গুলোর সকল শিক্ষকই অযোগ্য, অদক্ষ। কিন্তু পাশাপাশি আপনারা একটু এটাও বলবেন যে আসলে মানসম্মত শিক্ষা নিশ্চিত করার জন্য কি কি বিষয় জরুরি। এর জন্য কি শুধু শিক্ষকরাই দায়ী, বা শুধু শিক্ষকদের উপরেই কি মানসম্মত শিক্ষা নির্ভর করে, নাকি আরো কোনো বিষয় এর সাথে যুক্ত আছে? পাশাপাশি সেই আলোচনাটাও করবে। বা অ্যাকচুয়ালি মানসম্মত শিক্ষা বলতে কি বোঝায়, বা কিভাবে মানসম্মত শিক্ষা নিশ্চিত করা যায়, এটা একটা গাইডলাইন আপনারা দিবেন। হয়তো আপনাদের এই গাইডলাইনটা পেলে শিক্ষকরা কিছু না কিছু হয়তো আপনাদের কাছ থেকে শিখতে পারবে। আমি মানছি যে অনেক শিক্ষকের অযোগ্যতা, অযোগ্যতা বলবো না, অদক্ষতা বা আন্তরিকতার ঘাটতি রয়েছে। কিন্তু তাই বলে আপনি ঢালাওভাবে এভাবে শিক্ষকদের বলতে পারেন না। আপনার বলার সময় এটা বলা উচিত যে আংশিক শিক্ষক রয়েছে বা একটা শিক্ষকদের একটা অংশ রয়েছে যাদের আন্তরিকতায় ঘাটতি রয়েছে, যাদের অদক্ষতা রয়েছে। অদক্ষতার পিছনেও আমাদের শিক্ষা ব্যবস্থাই দায়ী। আমাদের শিক্ষকদেরকে নিয়োগ করে তার জন্য একটা কর্তৃপক্ষ রয়েছে, একটা পদ্ধতির ভিতর দিয়ে শিক্ষক নিয়োগ হয়। যদি শিক্ষক অদক্ষ হয়ে থাকে, অযোগ্য হয়ে থাকে, তাহলে ওই পদ্ধতির সমস্যা, তাহলে ওই পদ্ধতিটা সংশোধন করার কথা বলুন বা ওই পদ্ধতিটা সংশোধন করুন। আপনার দক্ষ শিক্ষক নিয়োগ করার ব্যবস্থা নিশ্চিত করুন। ওই ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় এসে সমালোচনা করে তো কোনো লাভ নেই, এতে তো কাজের কাজ কিছু হবে না। কাজের কাজ করতে হলে ওই জায়গায় কাজ করতে হবে।